দক্ষিণ দিনাজপুর জেলায় বন দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে জলচর পাখি সমীক্ষা। আজ বুধবার ছিল এই পাখি সমীক্ষার দ্বিতীয় দিন। এই সমীক্ষায় অংশ নিয়েছেন বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং পক্ষী বিশেষজ্ঞরা। আগামী কয়েকদিন ধরে এই সমীক্ষা চলবে। পক্ষী বিশেষজ্ঞরা জানাচ্ছেন, জলচর পাখিদের বাসস্থান ক্রমেই নষ্ট হচ্ছে, যা পরিবেশ এবং জীববৈচিত্র্যের জন্য গভীর উদ্বেগের। প্রতি বছর শীতের মরশুমে দক্ষিণ দিনাজপুরের নদীচর, জলাভূমি এবং বনাঞ্চলে বহু পরিযায়ী পাখি ভিড় করে। এটি জীববৈচিত্র্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সাম্প্রতিক সময়ে এই অঞ্চলে জলচর পাখির সংখ্যা ক্রমশ কমে আসছে। সেই কারণেই পাখিদের প্রজাতি এবং সংখ্যা সম্পর্কে বিশদে জানতে বন দপ্তর এই সমীক্ষা শুরু করেছে। সমীক্ষার প্রথম দিন বালুরঘাটের আত্রেয়ী নদীর চর ঘিরে ডাঙ্গি, চক ভাতশালা এবং ড্যাম অঞ্চলে কাজ করেছেন সমীক্ষকরা। এই দলে ছিলেন বন দপ্তরের বিট অফিসার সৌরভ সেন, বনরক্ষক মিঠুন বালা, জেলা প্রশাসনের পক্ষ থেকে পক্ষীপ্রেমী সুমন ঘোষ, পরিবেশ কর্মী তুহিন শুভ্র মণ্ডল, তুষার দেব এবং বিশ্বজিৎ বসাক সহ প্রমুখ।
তপনে গেলাম, তপন ব্লকের এরেন্ডাতে গেছি, গুড়াইলে গেছি এবং তপন দিঘিতে, এবং প্রচুর পরিমাণে তপন দিঘি তো পাখিদের এখন স্বর্গরাজ্য হয়ে গেছে। যেহেতু অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ওখানে তৈরি হচ্ছে ওই ট্যুরিস্টদের জন্য, যার জন্য চারিদিকে প্রাচীর টাচির দিয়ে গেটটা বন্ধ ছিল বলে কোনো ডিস্টার্ব হয়নি। অজস্র পাখি সেখানে আমরা প্রায় চৌত্রিশ রকম নতুন পাখি খুঁজে পেয়েছি এবং চৌত্রিশ প্রজাতির পাখি পেয়েছি। তার মধ্যে চোদ্দোটা আজ অব্দি আমাদের জেলাতে আসেনি। যেমন চায়না থেকে মাইগ্রেট করেছে সেই সেটাও যেমন আছে, সেই রকম আবার সাইবেরিয়ান কিছু বার্ড আছে, লেসার হুইসলিং ডাক তো এক লক্ষের মতো আছে। এত সুন্দর হয়েছে তপন দিঘিটা, ভাবাই যায় না। আমরা যদি একটু সুরক্ষা দিতে পারি ঠিক মতো, আগামী দিনে পাখিদের স্বর্গরাজ্য, যেটা গজলডোবাতেও মানুষ কত যেতে হবে না বা পূর্বস্থলীতেও যেতে হবে না, যেটা তপন দিঘিতে পেয়ে যাবে। আমরা গুড়াইলেও কিছু পেলাম, এরেন্ডাতেও কিছু পেয়েছি। আজকে উনষাট রকম পাখি আমরা চিহ্নিতকরণ করতে পেরেছি।
এই পাখিগুলো রাখার কোনো ব্যবস্থা আছে কি না?
এটা তো মাইগ্রেট করে, এটা পরিযায়ী পাখি, এটা তো রাখা যায় না। কিন্তু এরা এদেরকে সঠিক নিরাপত্তা দিলে এরা গিয়ে যেমন বলে আরও ঝাঁকে ঝাঁকে পরের বার আসে। যেভাবে আঙিনা এক সময় তৈরি হয়েছিল, নিরাপত্তা দিতে দিতে প্রচুর পাখির আনাগোনা শুরু হয়েছিল, এরকম এরা আগামী মাসে হয়তো চলে যাবে, পরিযায়ী পাখি চলে যাবে, কাচ্চা বাচ্চা নিয়ে চলে যাবে, পরের বার এরা আরও ঝাঁকে ঝাঁকে আসবে। অতএব আমরা যদি সঠিকভাবে নিরাপত্তা দিতে পারি, জায়গাটাকে যত্নে রাখতে পারি, আগামী দিনে পর্যটকদের এবং জেলাবাসীর একটা কাছে অত্যন্ত সুখবর হয়ে উঠবে।
Thank you. আপনার নাম?
আমার নাম Biswajit Basak, secretary Angina birds and environment protection Samiti.